এই যে তোমার দাদাভাই বাগান থেকে কপি তুলে নিয়ে চলে এসেছে, পাড়ায় বেচতে নিয়ে যাবে। আর এই যে বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে, পাড়ায় এগুলো নিয়ে বেচতে নিয়ে যাবে, পাড়ায় বেচতে নিয়ে যাবে। এই যে বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে পাড়ায়।
দাঁড়া, আমাকে দেখা।
ও প্রচণ্ড কষ্ট করে পাড়াইতে কপি নিয়ে যেয়ে পাড়ায় বেচতে নিয়ে যাচ্ছে। ও প্রচণ্ড কষ্ট করে, প্রচণ্ড খাটে। প্লিজ বন্ধুরা, এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছ, এই যে যাবে বেরিয়ে পড়েছে। প্লিজ বন্ধুরা ওকে একটু সাপোর্ট করো, ওর পাশে থাকো। আর ভিডিওটা আমাদের লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এই আর আমি কিছু বলছি না, এখানেই প্রত্যেকটা দিনই এইভাবেই তোমার দাদাভাই কষ্ট করে।
ক মিনিট হয়েছে? উপরে দেখো ছটাকা
আর প্লিজ আমাদের সাপোর্ট করো, আমাদের শেয়ার করো, আর এইভাবেই আমাদের পাশে থেকো।
পাঁচ সেকেন্ড হয়েছে।
আর ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করো, লাইক।
বন্ধ করে দেখা।